কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আমাকে কমেন্ট করেছিলেন যে গুরুজি, জাদু জিন মাথা চোখে জাদু জিনগুলো কিভাবে সরানো যায়। খুব মারাত্মক জিনিস, এই জিনিসগুলো অনেকে বিশ্বাস করবে না। যাদেরকে এই সমস্যায় ফেস হইতে হইছে, মানে সমস্যাগুলো যাদের ফেস করা হয়েছে, মানে নিজেরা ভুগতাছে কিংবা সমস্যা, যার সমস্যা সে বুঝতে পারতাছে, সেই একমাত্র বিশ্বাস করে। মাথার ভিতরে জাদু জিনগুলা, চোখের ভিতরে জাদু জিনগুলা খুব মানুষকে ডিস্টার্ব করে। এরকম ভয়াবহ অবস্থার রোগ দোয়া করি কাউকে না দেয়। তো এই জাদু জিনগুলা আমি বিভিন্ন কাজ করে থাকি, অনেক কাজ করেছি। আবার ভিডিও তো আমল দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেষ্টা করবেন। যেমন এই ভিডিওতে আমি দিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন যেন যতটুকু নিজের রোগ নিজে সারানোর জন্য। কারণ এই জাদু জিনগুলা মাথা থেকে অ্যাটাক করে প্রথম, মাথা ভার করে, তারপর আস্তে আস্তে শরীরে এবং চোখে। এরা পিরপা যেমন এক জায়গায় পিরপা যেমন লক্ষ লক্ষ পিরপা হলে দেখা যায় না, ঠিক এই জাদু জিনিসগুলো মানে এই জাদু জিনগুলা যদি হাজারটা ওদের চোখে আর আপনি মাথায় বসে থাকে, আপনি দেখতে পারবেন না। পিরপার মতন হয়ে বসে থাকে, মানুষকে খুব কষ্ট দেয়। তাই এটার জন্য আপনি জিন দোয়াটা পড়তে পারেন, কিংবা এটা না জানলে আপনি মারফতি আধ্যাত্মিক জালালি কিছু জালালি আমল দেওয়া থাকে। যেমন আমার এই ভিডিওরে এই চ্যানেলে অনেক জালালি আমল আছে, সেই আমলগুলোও করতে পারেন। তারপর দিয়েছিলাম যে লাইলা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন, হক হক ইয়া আলী মুশকিল কুশা, ইয়া পাঁচ পাঞ্জাতন মাওলা আলী মুশকিল কুশা। এর 500 বার পাঠ করে তেলে ফু দিয়ে মাথায় মেখে রাখতে পারেন, চোখে দিতে পারেন, পানি খেতে পারেন, সেখান থেকে উপকার পেতে পারেন, অনেকটা পাবেন। আবার অনেকে আমাকে বলেছিল যে গুরুজি, যে এই জাদু চালানি জিন মাথায় চোখে চালানি জিনও দিয়ে রাখে, সেখান থেকেও মানুষ খুব বিপদে পড়ে থাকে।
তাই এসবের থেকে রক্ষা পাওয়াই একমাত্র এই যে আমলটি দিছি, সেই আমল আগে আল্লাহ উসিলা আমি এই আমলটি করলে কাজ হবে। পারমিশন একটি লাইক করে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি বেশি সমস্যা হয় যোগাযোগ করতে পারেন। আমার যে আশেকান জাকেরান আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে আমি দোয়া করি সবসময় তারা ভালো থাকুক, তারা তরিকবৃন্দ লোক। আসলে এই জিনিসগুলো হয় কি আমি বলি, এই রোগগুলো হয় একমাত্র বিভিন্ন মানুষের সাথে চলাফেরা। কিছু জাদুঘর আছে, কিছু কবিরাজ আছে, তারা নষ্ট করে রাখে। যে আপনি আধ্যাত্মিক লাইনে আছেন, একটু ভালো আছেন, আপনি একটু ভালো খাইতাছেন, তরিকত লাইনে দরবারে দৌড়াইতেছেন, একটু ভালোভাবে চলতেছেন, এটা ওই জাদুঘর করেন, তান্ত্রিক, খারাপ তান্ত্রিক বলেন, খারাপ কবিরাজ বলেন, এদের মানে হয় না। আর এদের সাথে সঙ্গটা দেওয়াটাও ঠিক না, কারণ এরা মানুষকে ক্ষতি চায়, ভালো চেতে পারে না। যদি ভালোই চেত তা চালানি, খারাপ জিনিস চালানি করে দিতে পারত না। আবার দেখবেন অর্ডারই যাবেন যে ভাই আমাকে এগুলা সরাই দাও, আমি হ্যাঁ ভুল হয়েছে কিংবা তোমার সাথে বেয়াদবি করবো না, আমার এই জিনগুলা চালানিগুলো সরাই দাও। দেখুন ও আর পারবে না, ও বলবে ঠিক আছে আমি সরাই দিতেছি, কিন্তু সরানোর চেষ্টা করলেও পারবে না। কারণ কি জানেন, ওই চালানি জিনের কাজই হলো মানুষের ডিস্টার্ব করা। আর ও যদি সরাই দেয় তাহলে আরেকজনের শরীরে দিতে হবে, আর নাহলে নিজের শরীরে দিতে হবে, এছাড়া এটা রক্ষা নাই। তখনই একটি বিপদে পড়ে যায়। সেজন্য খারাপই করতে পারে সবাই, ভালো মানে ভালো কাজ করতে পারে কয়জন। তাই আমি আমার বলার আমলগুলো এভাবেই করেন, এভাবেই করেন, ভালো একটি লাভ, ভালো একটি ফল পাবেন ইনশাল্লাহ। আপনি করে দেখতে পারেন। চালানি জিন জাদু নষ্ট করা হয়েছেন এভাবে। আবার দেখবেন শোয়ার টাইমে শুয়া রইছেন, শোয়ার টাইমে দেখবেন আপনার এই অবস্থায়, শোয়ার টাইমে দেখবেন যে কে জানি কি খাওয়াইতেছে, কতজন জানি আপনার মাথা ভার করে রাখছে, চোখের মধ্যে ভার করে রাখে। এভাবে মানুষকে খুব কষ্ট দেয়। বিভিন্ন জেলায় আমি যাই, বিভিন্ন জেলায় আমি কাজ করে থাকি, দেখছি কিছু কিছু আল্লাহ পাক আমাকে দেখাইছে যে মানুষ উপরে কত ভালো, কিন্তু ভিতরে রোগে আক্রান্ত হয়ে যন্ত্রণা ব্যথা কারোর সাথে শেয়ার করতে পারে না, খুব কষ্ট পায়। আবার দেখা গেল কারো রুমে আসন আছে, কারো রুমে ই আছে, তারা দরবারের লোক, তারাও দেখা গেল বিভিন্ন লোভ করতে যায়, জিন সাধন করতে যায়, পরি সাধন করতে যায়, মানে একটু লোভে পড়তে যায়, তারাও বিপদে পড়ে যায়। তাই আমি বলবো আল্লাহর অলিকে ভালোবাসতে হবে, আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। এসব সমস্যা থেকে সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের ভাগ্যটা ভালো দেখেই আজকে এই ভিডিওটি আপনার সামনে পড়েছে। কারণ আজকে আপনি এই রোগ হয়নি কিংবা এই ঝামেলা পড়েননি, সামনেতে পড়েন, আমি দোয়া করি আপনি যেন সমস্যা না পড়েন। কিন্তু কে জানে সমস্যা কার কোন টাইমে কি সমস্যা আসে, কে বলতে পারে বলেন, তাই না? তাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। জানা থাকলে হালান যায় না, জানা থাকলে দোয়া কালাম এসএম জানা থাকলে এগুলো ফালান যায় না। এক টাইমে এক টাইমে আপনি নিজের জন্য কাজ হবে। একটি কথা মনে রাখবেন, নিজেকে যতটুকু পারেন আমল এলেম জিগির এইসব হালে রাখতে হবে। এইসব হালে রাখলে, এসএমে হালে রাখলে, আল্লাহ পাকের নামের রূপে থাকলে, জিগির রূপে থাকলে অনেক টাইমে সমস্যা না বুঝেন নাই, সমস্যা থাকলেও দূর হয়ে যাবে। আর আজকে বলার এই আমলটি, জালালি আমলটি, মাথা জিন জাদু, চোখে জাদু জিনগুলা এগুলা নষ্ট করার জন্য এই প্রচেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে না করবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরান হলে একটি লাইক করবেন। আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।